অন্তর্বর্তী সরকাররা নাকি সরকার চালাচ্ছে না। আমি আজ গতকালও দেখলাম, আজকেও দেখলাম, দেশের প্রধান ধারার কয়েকটা দৈনিক পত্রিকা লিখছে আমলারা নাকি আজকে সরকার পরিচালনা করছে। আমলাদের কথা শোনার জন্য আমরা কি গণঅভ্যুত্থান করেছি? আমরা আমলাদের নিয়ন্ত্রিত একটা সরকার করবার জন্য আমরা কি অন্তর্বর্তী সরকার করেছি? যে আমলারা এখান থেকে মাত্র 150-200 গজ দূরে যারা বসবাস করেন, এদের 15.5 আনার সাথে ছাত্র শ্রমিক জনতার গণ অভ্যুত্থানের কোনো সম্পর্ক ছিল না। এরা তাদের ব্যক্তিগত গোষ্ঠীগত স্বার্থ উদ্ধার করবার জন্য সরকারকে তারা নানা কুমন্ত্র দিয়ে, নানা অযৌক্তিক, নানা পরামর্শ দিয়ে সরকারকে, জনগণকে আজকে তারা বিপদে ফেলে দিচ্ছে। দুই একটা পণ্যে কিছু কিছু ভ্যাট আপনারা কমিয়ে নিয়েছেন, ভ্যাট প্রত্যাহার করেছেন কিছু কিছু। আমরা বলতে চাই, চায়ের দোকান থেকে মোবাইল পর্যন্ত প্রায় প্রতিটা নিত্য পণ্যে অন্যায়ভাবে যেভাবে আপনারা ভ্যাট করের বোঝা আরোপ করেছেন, এটা মানুষের বিরুদ্ধে নতুন একটা অত্যাচারের শামিল। এটা প্রকারান্তরে স্বল্প আয়ের মানুষের বিরুদ্ধে নতুন একটা তাদেরকে বিপদে বিপর্যয়ের মধ্যে ঠেলার শামিল। কেন এটা করলেন? করের বোঝা যেভাবে চাপিয়েছেন, এটার বোঝা বাংলাদেশের মানুষ আর বহন করতে বন্ধ করুন। আপনারা অভিজ্ঞ লোক, আমরা আপনাদের কাছ থেকে দূরদর্শিতা দেখতে চাই, অভিজ্ঞতা দেখতে চাই, মানুষের কণ্ঠস্বর শুনবেন। যদি বাজার সামাল দিতে না পারেন, মানুষের জীবনে যদি স্বস্তি না আসে, শ্রমজীবী সাধারণ মানুষ 3 থেকে 3.5 কোটি মানুষ নতুন করে দারিদ্র সীমার নিচে নেমে আসবে। ক্ষুধার্ত মানুষের কাছে আগে দরকার খাবার। মানুষের পেটে যদি খাবার না থাকে, ক্ষুধার্ত মানুষের কাছে সংস্কারের কোনো বড়ি, সংস্কারের কোনো ট্যাবলেট সে কিন্তু হজম করতে পারবে না। সেজন্য অনেক ভালো কাজও শেষ পর্যন্ত কোনো ফল দেবে না। সরকারকে বলেছি, সিরাতুল মুস্তাকিমে হাঁটেন, সোজা পথে হাঁটেন, মানুষ যেভাবে বোঝে। সেল আগে যেটা ছিল, টিসিবির যে বিক্রয় ছিল, সেটাকে আপনারা বন্ধ করে দিয়েছেন। বলেছেন স্মার্ট কার্ড দিয়ে নাকি সংগ্রহ করতে হবে। কোথায় সেটা? এই আমলাদের পরামর্শে তুলে দেওয়াটা আপনারা অন্যায় কাজ করেছেন। সরকারকে বলতে চাই, পরামর্শ করেন, দরকার হলে উপদেষ্টা পরিষদকে পুনর্গঠিত করেন, উপদেষ্টাকে পরিবর্তন করেন। তারা যদি বাজার সামাল দিতে না পারে, যানমালের নিরাপত্তা বিধান করতে না পারে, তারা যদি দেশকে একটা স্বস্তির মধ্যে আনতে না পারেন, এরকম উপদেষ্টা বাংলাদেশের মানুষ কিন্তু দেখতে চাইবে না। সরকারকে বলতে চাই, দরকার হলে উপদেষ্টার সংখ্যা বাড়ান, উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করেন। যাদের অভিজ্ঞতা আছে, দক্ষতা আছে, যোগ্যতা আছে, দূরদৃষ্টি আছে, মানুষের প্রতি দায়বদ্ধ আছে, এরকম ব্যক্তিবর্গকে প্রয়োজনে উপদেষ্টা মণ্ডলীর